আয়শা, জোরে জোরে বৃষ্টি নামছে আম্মু, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, দেখছো? বছরের প্রথম বৃষ্টি না? একদম বছরের প্রথম বৃষ্টি। শীত চলে গেল, বৃষ্টি চলে আসলো, গরমও চলে আসতেছে। শীত শেষ, গরমের দিন শুরু, সোনার বাংলাদেশ। অজরে বৃষ্টি পড়তেছে আয়শা। আহা, কি বৃষ্টি গো! বৃষ্টিতে ভিজতে মন চাচ্ছে না কেন? কিছুক্ষণ আগে শিলা পড়ছে, শিল পড়ছে, এখন টানা বৃষ্টি পড়তেছে। কারেন্ট চলে গেছে। আহা, এই যে বৃষ্টি হচ্ছে, এর জন্য কারেন্ট চলে গেছে। এ আরে বাবারে, আয়শা, তোমার আম্মু ডাকে, মোবাইলের লাইটটা নিয়ে যাও, লাইটটা দিয়ে আসো অন্ধকারে তোমার আম্মু।